তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা e rickshaw বা অন্য বিষয় নিয়ে আলোচনা করবো যে ইউটিউব থেকে আমাকে ব্যান করে দিয়েছে। তো সেই কারণে আজকে আমি ভিডিওটা ইউটিউব কোম্পানিকে দেওয়ার জন্য গুগল কোম্পানিকে আমি বানাচ্ছি। তো এগুলো হচ্ছে আমি নিজে রিয়েল আকিব, আমার ভয়েস এটাই, হ্যাঁ, আর এটাই হচ্ছে আমি, আর এইসব সমস্ত রকমের আমি কাজগুলো করি, অন্য কেউ করে না। তো আমি ইউটিউব কোম্পানিকে একটাই কথা বলবো যে এটা ভিডিওটা সম্পূর্ণ আমার, আর আমি তৈরি করেছি, আর কি কারণে আমাকে ব্যান করা হয়েছে সেটা আমি বলতে পারছি না। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি সব কিছুই আমি এখানে তৈরি করছি। এখানে মার্কেট থেকে শুরু করে তোমার ঢোল থেকে চাদর বাগাড়া সব কিছুই এখানে নিয়ে এসো ক্যামেরা এদিকে। এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের জিনিস, এই সব সামান, হ্যাঁ, এই এগুলো আমার ধরে নাও এটা যেটা প্রজাপতি বলা হয়। তারপরে এটা হলো চাদর, যে সিট কাটি, এগুলো সিট কাটে, এগুলো সিট কেটে আমি এইসব মাল তৈরি করি। সিট কাটার পরে তৈরি করি। তো এটা দেখছো হাওয়া ট্যাঙ্কি, এই হাওয়া ট্যাঙ্কিতে এই সমস্ত রকমের ই করি, মানে রং বাগাড়া সব কিছুই করি। আর তারপরে এটা হলো ডাইস, এটা হলো ডাইস। তো এখানে ধরে নাও এটা ডাইস। তো এখানে আমি এই ডাইস দিয়ে ব্যান্ড করি সব কিছুই, চাদর। তো এটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা ব্যান্ড করি চাদর সব কিছু। ফাইনালি আজকে ভিডিওটা উদ্দেশ্য হলো, যেহেতু আমি এখানে বানাচ্ছি ভিডিওটা উদ্দেশ্য করে যে ইউটিউব কোম্পানিকে দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ এটা হচ্ছে স্কুল গাড়ি। তো এটা হলো একটা স্কুল গাড়ি। তো স্কুল গাড়িটা তোমরা কিভাবে তৈরি করবে, তো কি করে সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। এটা জাস্ট আমি ইউটিউব কোম্পানিকে দেখানোর জন্য যে কি কারণে আমাকে ব্যান করা হয়েছে। আমার অলরেডি মনিটাইজেশন অন হয়ে গেছিলো, প্রায় $65 মতন আমার হয়ে গেছিলো। তো $65 হওয়ার পরে ইউটিউব কোম্পানি আমাকে ব্যান করেছে। তো কী কারণে করেছে সেটা আমি বলতে পারছি না। তো অবশ্যই আমি ইউটিউব কোম্পানির কাছে আমি রিকোয়েস্ট যে পুরো আমার ভিডিওগুলো যাচাই করে দেখার জন্য আমি রিকোয়েস্ট করব। আর সম্পূর্ণ এই ভিডিওগুলো আমি তৈরি করি e rickshaw loader গাড়ি থেকে শুরু করে, এটা হলো প্যাসেঞ্জার গাড়ি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটা হলো প্যাসেঞ্জার গাড়ি, যেহেতু হচ্ছে প্যাসেঞ্জারের সেট আপ। তো এখানে প্যাসেঞ্জারের সেট আপ দেখতে পাচ্ছ, এখানে প্যাসেঞ্জার গাড়ি, এদিকে চলে এসো। তো তারপরে তোমাদেরকে দেখাবো যে ই রিক্সার বাক্স, এটা হলো ই রিক্সার বক্স। এটা বক্সটা কীভাবে, যেরকম সামনে ড্রাইভার বক্স, তো ড্রাইভার বক্সটা কী করে করবো, সো সম্পূর্ণ তোমাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে যে হ্যাঁ দেখাচ্ছি যে এটা হলো আমি, আর আমি রিয়েল ভিডিও তৈরি করছি, এটা কোনো ফেক না। কারণ এটাই হলো আমার নাম, আমি এই ভিডিওগুলো করছি। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি সেট আপ আছে, সেট আপ করা আছে। এখানে আমি রাউন্ড করি, কেটে কেটে রাউন্ড করি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখো। এই মানে একটা যে এই ব্যান্ডটা কী কারণে হয়েছে, থাকা তো এই উদ্দেশ্যে বলবো, ওই জন্য ভিডিওটা। তো আমি বাংলাতে কথা বলি, বাংলা আমি ইউটিউবে আপলোড করি। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছ, এটা হলো গাড়ি। তো এখানে এই সব জিনিসগুলো আমি নিজেই তৈরি করছি, মানে আমি সম্পূর্ণ নিজেই নিজেই ম্যানেজ করছি, তবুও আমাকে ইউটিউব কোম্পানি ব্যান করেছে। তো আমি দয়া করে ইউটিউব কোম্পানির কাছে রিকোয়েস্ট করি, যেহেতু আমি এটা আকিব, আমার নাম আকিব শেখ, আমি আমার ইউটিউবের নাম দিয়েছি, আমার চ্যানেলের নাম Akib welding and toto service. তো এই চ্যানেলের নাম দেওয়ার পরেও আমাকে ব্যান্ড করা হয়েছে। আমি নিজের ভয়েসেও কথা বলি, অথচ ইউটিউব কোম্পানি প্রুফও দিয়েছি, তার সত্ত্বেও আমাকে ব্যান করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি সব রকমের আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু পুশ কর। তো এখানে তো তোমরা দেখতে পাচ্ছ এখানে জাস্ট আমি তোমাদেরকে দেখালাম, এটা হলো আমার সিসি ক্যামেরা। তো এখানে সিসি ক্যামেরা আমার এটা সিসি ক্যামেরা যেহেতু লাগাইছি আমি ক্যামেরা, তো সিসি ক্যামেরা লাগাইছি, আমি তোমাদেরকে সব কিছুই দেখাবো। ভয়েস হয়তো আমি ক্লিয়ার হয় না, কারণ আমি ওটা ভিডিও করার পরে আমি রেকর্ডিং করি পরে। এখানে দেখতে পাচ্ছ এখানে মালঝাল আমার সব কিছুই আছে, সব রকমের জিনিস আছে, যেহেতু পার্টস থাকে সব কিছুই থাকে। এখানে আলমারি আছে থেকে শুরু করে সবই আছে। তো জাস্ট আমি তোমাদেরকে এই উদ্দেশ্যে বানাচ্ছি যাতে ইউটিউব কোম্পানি আমার দেখতে পারে ওটা। আর এখানে সিসি ক্যামেরা থেকে সব কিছুই আছে, যেহেতু আমি ছোটোখাটো দোকান, সেই উদ্দেশ্যে আমি ভিডিও বানাই যাতে তোমাদের পৌঁছে যায়। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ এটা হলো চ্যাচিস, মেন আমার দোকানের পেছনটা। তো এটা হলো দোকানের চ্যাচিস থেকে শুরু করে সব কিছু। তো এখানেও লোডার গাড়ির চ্যাচিস আছে। তো এই চ্যাচিসগুলো আমি বানাচ্ছি, দেখতে পাচ্ছ ওপরে ছাদ বেগাড়া কিছুই আছে। তো তোমরা দেখো। আর এখানে তো আমি অলরেডি এগুলো টেবিলগুলো যেহেতু আমি ওয়েল্ডিংয়ের নাম দিয়েছি, ওয়েল্ডিংয়ের নাম করে তৈরি করেছি। আর চ্যানেলটা এই উদ্দেশ্যেই আমি দিয়েছি যে Akib welding toto service, এটা হলো সম্পূর্ণ আমার চ্যানেল। তো ইউটিউব কোম্পানিকে আমি রিকোয়েস্ট করবো যে জানে ভিডিওটা যাচাই করে দেখে, আর আমার সাসপেন্সটা আমার জানে তুলে নেয়, যে এই কারণে আমাকে সাসপেন্ড করা হয়েছে। ঠিক আছে, এটুকু আমি আমার ভিডিওটা শেষ করলাম।